সেই তাকেই যেন জানিতে পারি শ্রদ্ধানুসৃত অপূর্যমানিষ্টৈক প্রাণনায়।
আমরা যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই, তিনি মক্কায় জন্মগ্রহণ করে সেই মক্কা থেকে তিনি মদিনাতে, তার রাজধানী মদিনা জয়ের পরে সেখানেই তিনি, এমনকি তার যেই কবর মোবারক সেটা সেই মদিনাতেই আছে। অত্যন্ত সুন্দর নির্মাণ শৈলী এই মন্দিরে। এই মন্দির আমাদেরই এক ভক্ত তিনি নিজে তৈরি করেছেন। শুনে আশ্চর্য হবেন, আমরা এখন যেই জায়গায় আছি, আজ থেকে প্রায় সত্তর বছর আগে এই দিক দিয়ে সেই পদ্মা নদীর খরস্রোত এই দিক দিয়ে প্রবাহিত হতো। ওই যে ওই পাশে শেষ উত্তর দিকের যে তীর পার দেখা যাচ্ছে, সেই পারেই ছিল ঠাকুরের বাড়ির ঘাট। শ্রী শ্রী ঠাকুরের মায়ের প্রতিষ্ঠিত যে ভোজনালয়, সেই ভোজনালয়ের নাম হলো আনন্দবাজার। সেই আনন্দবাজারে কোনো প্রণামী ছাড়া, কোনো মূল্য ছাড়াই যেই আসুক আমরা তাদেরকেই প্রসাদ দিয়ে থাকি। আজকে এই যে মানুষে মানুষে দ্বন্দ্ব সংঘাত, সেই সংঘাতের মূলে কুঠারাঘাত করে তিনি বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি পাবনা শহরেরই এমন একটি জায়গাতে, যেই জায়গাটির নাম হলো শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ। অর্থাৎ আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় ফটক। তো মূলত এটাই হচ্ছে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যেই সৎসঙ্গ এবং হচ্ছে তার যে আশ্রম আছে সেই আশ্রমটি। তো এখন আমরা এর ভেতরে প্রবেশ করব এবং দেখাবো এর ভেতরের পরিবেশ। চলুন ঘুরে ঘুরে দেখি।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রম পাবনা জেলার হেমায়েতপুর ইউনিয়নের হেমায়েতপুর গ্রামের পাবনা মানসিক হাসপাতাল ও পাবনা মেডিকেল কলেজের পাশে অবস্থিত। আশ্রমের ভেতরে প্রবেশ করতেই হাতের ডান পাশে চোখে পড়বে সৎসঙ্গ প্রকাশনা, যেখানে শ্রী ঠাকুরের অনেক ছবি রয়েছে।
কিছু দূর পেরিয়ে নজরে পড়বে আশ্রমের শ্রীমন্দির, যেখানে সবসময় পূজা অর্চনা করা হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী, যিনি ঠাকুর অনুকূলচন্দ্র নামেও পরিচিত, মূলত তিনি ছিলেন একজন বাঙালি ধর্মগুরু এবং অনুকূলচন্দ্র সৎসঙ্গ নামক সংগঠনের প্রবর্তক। তিনি ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে বাংলাদেশের অন্তর্গত। পর্দায় যেই মানুষটির ছবি দেখতে পাচ্ছেন উনি মূলত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী। ওনার নামেই এই আশ্রমটি তৈরি করা হয়েছে। পুজোর সময় হওয়াতে দেখার সুযোগ মিলল কিভাবে পূজা অর্চনা করা হয়।
সেই তাকেই যেন জানিতে পারি শ্রদ্ধানুসৃত অপূর্যমানিষ্টৈক প্রাণনায় একই মন্ত্রে একই মননে সমষ্টি অক্ষারণায় বৈশিষ্ট্য পূর্ণনে এক শতনাভিমন্ত্রণে শিষ্ট হবে ও শ্রেষ্ঠ হবনায় সমান আকুতি ও সম্যক হৃদয়ে জীবাণুবর্ধনে ঋদ্ধিমান হই।
বন্ধুরা, আসলে কিছু শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। বর্তমানে এই মন্দিরের ভেতরে কিন্তু এখানে এই আশ্রমের যেই পূজাটা থাকে সেই পূজা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে, পেছনে ঠিক সামনে যেই এই আশ্রমের যেই দায়িত্বে আছেন তিনি পূজাটা পরিচালনা করছেন এবং যারা এখানে পূজা দিতে আসে বা হচ্ছে যারা আশ্রমে ঘুরতে আসে বা যারা এই আশ্রমের ভক্ত তারা পেছনে বসে আছে। দেখতে পাচ্ছেন পূজাটা হচ্ছে।
ওই আসন তলে, ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব, ওই আসন তলে।
কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, চিরজীবন ওহে চিরজীবন আমায় তুমি ভুলিও না কো, অহংকারে আনো ফেলি পায়ে তব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর।
চলুন বন্ধুরা, এবার জেনে আসি এই আশ্রমের এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনের ইতিহাস।
সুধী ভক্ত সজ্জন, জয়গুরু। আমি কথা বলছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পবিত্র জন্মভূমি প্রেরিত তীর্থ হিমায়তপুর ধাম থেকে। এই মাটিতেই আজ থেকে একশো সাঁইত্রিশ বছর আগে মাতা মনমোহিনীর কোলকে আশ্রয় করে পিতা শিবচন্দ্র চক্রবর্তীর ঔরসে এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এই হিমায়তপুর গ্রামে, পদ্মার উত্তর তীরবর্তী পাবনা শহর সংলগ্ন গণ্ডগ্রাম। তারপরে আস্তে আস্তে তিনি এই গ্রামেই বেড়ে ওঠেন এবং এখানে তার ঐশী আকর্ষণে সারা পৃথিবী থেকে মানুষ ছুটে আসেন সেই দৈবী প্রভাবে, এবং এই গ্রাম হয়ে ওঠে এক বিরাট প্রতিষ্ঠান যার নাম সৎসঙ্গ। আজ থেকে ঠিক একশো বছর পূর্বে সেই সৎসঙ্গ নিবন্ধিত হয়ে পরবর্তীতে বহু রাজনৈতিক ব্যক্তিত্ব, ধর্মীয় আধ্যাত্মিক ব্যক্তিত্ব এই পরম তীর্থে ছুটে আসেন। এসে তারা এখানে মানুষের মুক্তির জন্য, জীবের মুক্তির জন্য, নিজের আত্মিক মুক্তির জন্য তারা সাধনায় লিপ্ত হন। এই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, আমরা এখন অবস্থান করছি ঠাকুরের এই পরম তীর্থে যে শ্রী মন্দির, সেই মন্দির আমরা এখানে উনিশশো সাতষট্টি সাল থেকে পরবর্তীতে এখানে এই সৎসঙ্গ আশ্রম দ্বিতীয়বারের মতো পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং এখানে আমরা সেই তার কার্যক্রম করে চলেছি। তিনি একেবারে সেই বাস্তবিক বিজ্ঞান ভিত্তিক ছড়ার মাধ্যমে ধর্মের সঠিক ব্যাখ্যা তিনি দিয়েছেন। বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়েই তো ধর্ম জাগে, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। আজকে এই যে মানুষে মানুষে দ্বন্দ্ব সংঘাত, সেই সংঘাতের মূলে কুঠারাঘাত করে তিনি বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এবং আরেকটি বিষয়, আমরা যার কাছেই যাই প্রত্যেকেই প্রত্যেকের মতকে প্রাধান্য দিয়ে অন্যদেরকে আমরা ছোট করে হেয় করে শুধু তাদের মতকেই, তাদের আদর্শকেই বড় করে তুলি এবং একমাত্র তাদের মতই হলো বৈধ মত, এরকম মতামত আমাদের আমরা লালন করি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র একটি ছড়াতে বলছেন, বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রীচৈতন্য রসুল কৃষ্ণে, জীবোদ্ধারে আবির্ভূত হন, একই ওরা তাও জানিস নে। সুধী ভক্ত সজ্জন, এখানে পরবর্তীতে এই প্রায় দুশো বিঘা জমি আমরা এখানে নিয়ে আস্তে আস্তে পরমপিতার এই কার্যকে আমরা বেগবান করে চলেছি। আঠারোশো অষ্টআশি সালে উনি এখানে জন্মগ্রহণ করেছেন, সেটা ছিল আঠারোশো অষ্টআশি সালের চোদ্দোই সেপ্টেম্বর, বাংলা তিরিশে ভাদ্র বারোশো পঁচানব্বই সাল, তালনবমী তিথি শুক্রবার, হ্যাঁ, এখানে জন্মগ্রহণ করেন।
হুম, চোদ্দ সেপ্টেম্বর। হুম।
এখানে বছরে দুবার দুটি বৃহৎ উৎসব পালিত হয়। সারা পৃথিবী থেকে ভক্তরা এখানে ছুটে আসেন। একটি হলো শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি, সেটা হলো তালনবমী তিথি, যে বারোশো পঁচানব্বই বঙ্গাব্দের তিরিশে ভাদ্র তালনবমী তিথিতে শুক্রবার ব্রাহ্ম মুহূর্তে ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। সেই তিথিকে অবলম্বন করে প্রতি বছর তালনবমী তিথিতে এখানে বৃহৎ উৎসব হয়। আরেকটি হলো দোল পূর্ণিমা, সেই দোল পূর্ণিমায় এক তার ঠাকুরের সব বর্ষ স্মরণ উৎসব অনুষ্ঠিত হয়। সেইখানে এই দুইটি উৎসবকে উপলক্ষ করে সারা পৃথিবী থেকে, বাংলাদেশ তো আছেই, ভারতবর্ষ, এমনকি ভারতবর্ষের বাইরেও ইউরোপ আমেরিকা থেকেও ভক্তবৃন্দ এখানে ছুটে আসেন। আমরা যদি সমস্ত অবতারদের পর্যালোচনা করি, রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা, কিন্তু তিনি চোদ্দ বছর বনবাসে কাটিয়েছেন। আবার দেখেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি সেই মথুরাতে জন্মগ্রহণ করেও তিনি মথুরাতে থাকতে পারেননি, তার সেই দ্বারকাতে তার যেই রাজধানীকে স্থানান্তর করে নিয়েছেন। চৈতন্য মহাপ্রভু তিনি নদিয়াতে জন্মগ্রহণ করেও থাকতে পারেননি, ভারতবর্ষে তিনি ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন ভক্তদের জন্য। রামকৃষ্ণ পরমহংসদেব কামারপুকুরে জন্ম নিয়েও তিনি কলকাতার সেই দক্ষিণেশ্বরে রানী রাসমণির মন্দিরে কাটিয়েছেন। তেমনি আমরা যদি বুদ্ধর দিকে তাকাই, বুদ্ধদেবও কপিলাবস্তুতে জন্ম নিয়েও তিনি সারনাথ এবং বুদ্ধ গয়ায় কাটিয়েছেন।
আমরা যদি যীশু খ্রিস্টের দিকে তাকাই, তিনি বেথলেহেমে জন্ম নিয়েও পরবর্তীতে তিনি জেরুজালেমে কাটিয়েছেন।
হুম।
আমরা যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই, তিনি মক্কায় জন্মগ্রহণ করে সেই মক্কা থেকে তিনি মদিনাতে, তার রাজধানী মদিনা জয়ের পরে সেখানেই তিনি, এমনকি তার যেই কবর মোবারক সেটা সেই মদিনাতেই আছে। তেমনি শ্রী শ্রী ঠাকুরও রাজনৈতিক কারণে উনিশশো ছেচল্লিশ সালে ডাক্তারের পরামর্শে তিনি বায়ু পরিবর্তনের জন্যে অবিভক্ত ভারতের দেওঘরে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক কারণে দেশ বিভাগের জন্য পরে তিনি আর ফিরে আসতে পারেননি। এই হলো পিতৃমাতৃ স্মৃতি মন্দির। শ্রী শ্রী ঠাকুরের পিতামাতার স্মরণে এইখানে তৈরি হয়েছে পিতৃমাতৃ স্মৃতি মন্দির। এই মন্দিরে এই মন্দিরে ভক্তবৃন্দরা এসে প্রণাম করেন। অত্যন্ত সুন্দর নির্মাণ শৈলী এই মন্দিরে। এই মন্দির আমাদেরই এক ভক্ত তিনি নিজে তৈরি করেছেন এবং তৈরি করে তিনি আমাদের ঠাকুরের যে পিতামাতার প্রতি যে ভক্তি, এবং ঠাকুর সবসময় চাইতেন পিতৃমাতৃ, এমনকি ঠাকুরের একটা বাণী, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। অর্থাৎ পিতামাতার প্রতি শ্রদ্ধা ঠাকুর নিজে নিজের জীবনে চর্চা করিয়ে আমাদেরকে শিখিয়ে গেছেন। এই মন্দিরে পিতামাতার নিত্য ভোগ হচ্ছে, বোঝা হচ্ছে।
বন্ধুরা, আমি এখন যেই মন্দিরের ভেতরে দাঁড়িয়ে আছি সেটা মূলত তো মন্দিরের নাম হচ্ছে পিতৃ মাতৃ মন্দির। মূলত এই মন্দিরটি মা এবং বাবার প্রতি ভালোবাসার যে একটা শ্রদ্ধা আছে, সেই শ্রদ্ধার দিক থেকে কিন্তু এই মন্দিরটি তার একটি ভক্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করে গেছে। আসলে এই বিষয়টা জানার পর আমার খুবই ভালো লাগলো যে কোনো একটা ভক্ত এত সুন্দর করে এবং এত সুন্দর সুনিপুণ দক্ষতায়, দেখেন কারুকাজগুলো একটু দেখুন আপনারা, কি সুন্দরভাবে এইগুলো তৈরি করেছে। তো দেখেই কিন্তু খুবই ভালো লাগছে।
শুনে আশ্চর্য হবেন, আমরা এখন যেই জায়গায় আছি, আজ থেকে প্রায় সত্তর বছর আগে এই দিক দিয়ে সেই পদ্মা নদীর খরস্রোত এই দিক দিয়ে প্রবাহিত হতো। আপনারা দেখেন, আমরা যাচ্ছি এখন একটি পুকুর, সেই পুকুরের নাম হলো অনুকূল সায়র। এই পুকুরের ঠিক উত্তর পারেই এক সময় ঠাকুর ভক্তবৃন্দদের নিয়ে স্নান করতেন। এইটাই ছিল তার বাড়ির ঘাট।
হ্যাঁ,
ওই যে ওই পাশে শেষ উত্তর দিকের যে তীর পার দেখা যাচ্ছে, সেই পারেই ছিল ঠাকুরের বাড়ির ঘাট, এবং এইখানে ঠাকুর ভক্তদের নিয়ে স্নান করতেন, এবং এটাই ছিল উত্তাল পদ্মা। কিন্তু ভূপ্রাকৃতিক এই পরিবর্তনের ফলে আজকে আমরা এখানে চর পড়ে গেছে এবং এইখানে আমরা সেই আশ্রম প্রতিষ্ঠা করেছি। এই পুকুর, এই পুকুরে ভক্তরা এসে স্নান করেন এবং উৎসব এবং অন্য সময়ও তারা স্নান করেন এবং এই এটাকে আমরা বলি অনুকূল সায়র। আপনারা জানেন ছাত্ররা এবং সব সময়ই শ্রী শ্রী ঠাকুরের মায়ের প্রতিষ্ঠিত যে ভোজনালয়, সেই ভোজনালয়ের নাম হলো আনন্দবাজার। সেই আনন্দবাজারে কোনো প্রণামী ছাড়া, কোনো মূল্য ছাড়াই যেই আসুক আমরা তাদেরকেই আমরা প্রসাদ দিয়ে থাকি। যদি তারা স্ব ইচ্ছায় যেই প্রণামী দেয় সেই প্রণামী আমরা গ্রহণ করে থাকি। কেউ কিছু না দিলেও তাদেরকে আমরা কিন্তু প্রসাদ বিতরণ করি, কোনো টাকা পয়সা লাগে না। ওখানে রান্নাঘর, এখানে না, এখন রান্না তো চলছে না।
রান্না কি এখন চলছে নাকি? বন্ধুরা, আমি এখন যেখানে প্রবেশ করছি সেটা মূলত এই আশ্রমেরই একটি ভোজনালয়। অর্থাৎ মূলত এই জায়গাতে আমি একটা বিষয় শুনলাম যে এই জায়গাতে নাকি তিন বেলায় ছাত্রদেরকে এখানে যারা ছাত্র অথবা যারা এখানে ভ্রমে আসে, যারা এখানে এই মন্দিরে আসে, আশ্রমে আসে, সবাইকেই এখানে একদম টোটালি বিনামূল্যে, অর্থাৎ কোনো টাকা ছাড়াই তাদেরকে এখানে তিন বেলাই অর্থাৎ ভোজন দেওয়া হয়।
হ্যাঁ, সবাইকে আশ্রমবাসী।
অর্থাৎ আপনারা এখানে যদি আসেন কখনো, অবশ্যই এখানকার যে খাবারটা দেওয়া হয় একবার আপনারা হচ্ছে ট্রাই করবেন।
আমরা যে বিদ্যালয় বলি, সেই বিদ্যালয় কথাটা এসছে বিদ ধাতু থেকে। বিদ ধাতু মানে জ্ঞান। এই হলো আমাদের লাইব্রেরি। অনেক প্রাচীন প্রাচীন বই এখানে, বিভিন্ন ধর্মের বই পুস্তক এখানে আছে, সব ধর্মেরই সংস্কৃত সাহিত্য, বৈদিক দর্শন লেখা আছে। যেমন একটা বাণী দেখেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। আবার আমাদের চিকিৎসক দাদাদের প্রতি উদ্দেশ্য করে ঠাকুর বলছেন, চিকিৎসাতে চাস যদি তুই আত্মপ্রসাদ টাকা, টাকায় নজর না দিয়ে তুই রোগীর পানে তাকা। তারপরে আবার বলছেন, যা ইচ্ছে তাই করবে তুমি তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। হ্যাঁ
খুবই সুন্দর উক্তি আসলে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আমি এখন এই আশ্রমের একটি লাইব্রেরিতে আছি। মূলত এই লাইব্রেরিতে অনেক পুরনো পুরনো বই রয়েছে, আমি দেখলাম। আসলে একটু দেখুন বইয়ের যেই লাইব্রেরিটা দেখেই বোঝা যাচ্ছে যে দেখুন এই লাইব্রেরির বইগুলো কিন্তু অনেক পুরনো। আসলে এই পুরনো পুরনো বইগুলো দেখে কিন্তু আমার আসলে খুবই ভালো লাগছে। এবং আরও একটি মজার বিষয় কি, যে এই লাইব্রেরির ওপরে দেখেন বিভিন্ন ধরনের, অর্থাৎ যে ঠাকুর এখানে এই আশ্রমটা প্রতিষ্ঠা করেছে তিনারই অর্থাৎ বিভিন্ন ধরনের উক্তি এখানে লেখা রয়েছে। যেমন এখানে লেখা আছে, মনটা দুষ্টু হলেই জানিস রোগের অথাল হয়, এটাকে এটাকে তুই এড়িয়ে চলিস, করবি বেধি জয়।
আথাল হয়,
আসলে দেখুন, এই যে এখানে বিভিন্ন ধরনের উক্তি লিখে দেওয়া রয়েছে। আসলে বর্তমান সময়ে এরকম একটা ভিন্নধর্মী লাইব্রেরি আসলে সচরাচর কোথাও দেখা যায় না।
ঠাকুর ঠাকুর ইউনিভার্সিটির সংজ্ঞা দিয়েছেন, where varieties arrive with a meaning at unity, it is university. মরোনা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো। এইভাবে প্রায় সাত হাজারের সাত হাজার আটশো উপরে ঠাকুরের এরকম ছড়া বাণী আছে।
বের হয়ে যাবে।
সাতটা বই ঠাকুর বের হয়েছে বের হয়েছে এই ছড়া বাণী নিয়ে। এবং এই যে সৎসঙ্গ প্রতিষ্ঠান, সৎসঙ্গ প্রতিষ্ঠানের এই সৎসঙ্গ কি চায়, একটা বাণীতে ঠাকুর বলেছেন, আপনারা এটা শুনলে আশ্চর্য হবেন, ঠাকুরের যে যে সর্বধর্ম সমন্বয়ী যে ভাব, আমি একটু এখানে পাঠ করি, আপনারা একটু শুনুন। সৎসঙ্গ কি চায়? সৎসঙ্গ চায় মানুষ। ঈশ্বরই বলো, খোদাই বলো, ভগবান বা অস্তিত্বই বলো, ভূ ও মহেশ্বর যিনি এক তাঁরই নামে। সে বোঝে না হিন্দু, সে বোঝে না খ্রিস্টান, সে বোঝে না মুসলমান, সে বোঝে না বৌদ্ধ, সে বোঝে প্রতি প্রত্যেকে তাঁরই সন্তান। সে আনত করে তুলতে চায় সকলকে সেই একে। সে পাকিস্তানও বোঝে না, হিন্দুস্থানও বোঝে না, রাশিয়াও বোঝে না, চায়নাও বোঝে না, ইউরোপ আমেরিকাও বোঝে না। সে চায় মানুষ, সে চায় প্রত্যেকটি লোক, সে হিন্দুই হোক, মুসলমানই হোক, খ্রিস্টানই হোক, বৌদ্ধই হোক, বা যেই যা হোক না কেন, যেন সমবেত হয় তাঁরই নামে, পঞ্চবর্হির উদাত্ত আহ্বানে, অনুসরণে, পরিপালনে, পরিপূরণে, উৎসৃজি উপায়নে, পারস্পরিক সহৃদয়ী সহযোগিতায়, শ্রমকুশল উদ্বর্ধনে চলনে, যাতে খেটে খুঁটে প্রত্যেকে দুটো খেয়ে পরে বাঁচতে পারে, সত্তা স্বাতন্ত্র্যকে বজায় রেখে সম্বর্ধনার পথে চলে। প্রত্যেকটি মানুষ যেন বুঝতে পারে প্রত্যেকেই তার, কেউ যেন না বুঝতে পারে সে অসহায়, অর্থহীন, নিরাশ্রয়। প্রত্যেকটি লোক যেন বুক ফুলিয়ে বলতে পারে, আমি সবারই, আমার সবাই। সক্রিয় সাহচর্যে অনুরাগ অনুমাদনায় সে চায় একটা পরম রাষ্ট্রিক সমবায়, যাতে কারো সৎ সম্বর্ধনায় এতটুকু ত্রুটি না থাকে, অবাধ হয়ে চলতে পারে প্রতি প্রত্যেকেই দুনিয়ার বুকে।
এক সহযোগিতায় আত্মোন্নয়নী শ্রমকৌশল সেবা সম্বর্ধনা নিয়ে পারস্পরিক পরিপূরণী সংহতি উচ্চারণায় উৎকর্ষী অনুপ্রেরণায় সন্দীপ্ত হয়ে সেই আদর্শ পুরুষে সার্থক হতে সেই এক অদ্বিতীয়। জয় গুরু। সকলকে ভালো থাকবেন। আমি সকলকে বিশ্ববাসীকে আহ্বান জানাই, যদি বা পেলাম তাকে একেবারে আপন করে এই বাংলায় এই আমাদের মায়ের ভাষায় কথা বলা হিসেবে আসুন আমাদের জীবনকে সার্থক করি, তাকে জানি, তাকে জেনে তার আদর্শকে আমাদের জীবনে পরিপালন করে আমাদের জীবনকে সার্থক করি তথা বিশ্বকে মানুষের বসবাসযোগ্য করে তুলি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
তো বন্ধুরা, এই ছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমের পুরো ভিডিও। যদি কারো কোনো এই আশ্রম সম্পর্কিত প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।